আমার জোড়াটা কনফার্ম হয়ে গেছে ওই রাঙামাটি বাবলু হ্যাঁ, বাবলু মাহাতোর সাথে।
মাহাতোর সাথে কি? তো সেটা
মোটামুটি এখন তোমার 20 মিনিট লিবে কি।
লিবে কি?
লাডু বিকালবেলা পর্যন্ত আমি কাড়া ওইখানে পৌঁছাবোই, একদিন আগেই।
জায়গাটা আপনি একদিন আগেই।
হ্যাঁ, কেমন?
নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন যে আজকে মানে ইনার জোড়া কনফার্ম আপডেট ছাড়িয়েছে। তো কোন আসরে সে আসরে আপনারা অবশ্যই জানেছেন যে ক্যান্সেল হওয়ার পরে কিন্তু ইনি চান্স পেয়েছেন, ইনি সেই জোড়া কনফার্ম পেয়েছেন। তো আজকে আপনার কাছে তুলে ধরবো ইনার কাড়ার বর্তমান প্রস্তুতি এবং কীরকম সেই আসরে লড়াই দেখাতে পারবে, তো সমস্ত কিছু বিস্তারিত বিবরণ। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন বর্তমানে কেমন আছে?
বর্তমানে এখন ভালোই আছি অবশ্য, কোনো অসুবিধা নাই।
তো আপনার নাম পরিচয়টা?
আমার নাম বিরাপ্পান মাহাতো, গ্রাম হরিহরপুর, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তো দেখা গেল আপনার তো জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, আমার জোড়াটা কনফার্ম হয়ে গেছে ওই রাঙামাটি বাবলু হ্যাঁ, বাবলু মাহাতোর সাথে।
মাহাতোর সাথে কি? তো সেটা ক নম্বরে আছে?
এটি আছে 2 নম্বরে আছে।
প্রাইস কত আছে সেখানে?
প্রাইজ আছে 51।
তো এর আগে তো অন্য এক ব্যক্তি জোড়া ছিল, তার একটা কনফার্ম করে আপনি চান্সটা পেলেন। তো আপনি তো আশা ছিল কি বছর আরও লাগাবার কি?
না, আমার আশা ছিল না এই বছর বাইরে বাইর করা আবার।
হ্যাঁ।
হঠাৎ করে মুড আমাকে রাত্রে ফোন করেছে, তখন বলি একটুকু আমাকে সময় দাও, 10-15 মিনিট।
হুম
সেই সময় আমি থাকি, মানে রাত্রে বলতে সেই সময় আমি গাড়িয়ে থাকি, বুঝলে, ট্রাক্টর হ্যাঁ।
হুম হুম হুম।
সেই সময় বলছে আমি ট্রাক্টর থেকে নামিয়ে নিয়ে কথা বলবো, এখন বলতে পারছি না, শোনা যাবে না, ট্রাক্টর চালাবো না, আমি ইহা করবো, গল্প করব। ওই আধ ঘন্টার মধ্যেই গল্প কনফার্ম হয়ে গেল।
মানে আধা ঘন্টার মধ্যেই তাহলে আপনি কনফার্ম করে দিয়েছেন কাড়া কি?
হ্যাঁ, আধা ঘন্টার মধ্যে আমি যে ব্যক্তি আমাকে ফোন করেছিল সেই ব্যক্তিকে আমি কথা দিয়ে দিয়েছি যে হ্যাঁ বাইরে যাব।
হুম হুম। ঠিক ঠিক। তো আপনার এই কাড়াটা আপনার তো কিনা কাড়া বটে,
হ্যাঁ, এটা কেনাকাটা বটে আমার জগদীশ মাহাতোর কাছে রঘুডি।
কিনেছিলেন।
হ্যাঁ,
তো এই কাড়াটা আপনার হাতে এসে কতবার মানে লড়ানো হয়েছে?
আমার লড়ানো হয়েছে এই কাড়াটা একবারে পয়লা আষাঢ়ে।
কার সঙ্গে ছিল দাদা?
ওটা ছিল সমর মাহাতো কুড়ুকতুকা।
সেখানে আপনার ফলাফল কী আছে?
ফলাফল ওইখানে গ্রামে জয়ী আছে।
একবারই লড়াই করেছেন কি?
হ্যাঁ, একবারেই করেছি।
তো সেখানে আপনার কীরকমের বাবলু মাহাতোর আশা লাগছে যে লড়াইটা দর্শক কীরকম দেখাবে?
লড়াইটা মাথা দিলে দেখাবে কি লড়াই। আসল আমি ইয়ার একটা ভিডিও ইয়ার আগে দেখেছি, চিপিং দিয়ে কাড়াটা দৌড়িয়ে গেছে এই মুড়াল্লা হামুড়া, কাড়াটা ওটা স্পিডে দৌড়িয়ে আসছে, ইহ দৌড়ে পাইরে আন দিচ্ছে।
হুম হুম হুম
ঘুরিয়েছিল কাড়াটা, তখন হয়তো ওদের ভাল লাগে নাই, ওরা বলে দিয়েছে কাড়া বাড়ি করা,
হুম
বুঝলে। চিপিং দিয়ে আসরে
মাথা দেয় নাকি
মাথা দেয়নি, মানে লড়াই লাগিয়ে ভাগে নাই কাড়াটা।
এমনি?
5-6 বার কাড়াটা জয় আছে, 5-6 বার বড় থাকতে নাকি মিশির দিয়ে ইয়া বলেছে জগদীশ।
হুম হুম হুম
জগদীশ বলেছে, বলছে আমি 3-4 বার ওথায় বড় দিয়েছি, মানে লড়াই লাগিয়েছে কাড়াটা, জয়ী আছে।
ঠিক ঠিক। তো এইখানে মানে দর্শক কীরকম আশা রাখছেন যে মাথা যদি দিয়ে দেয় তাহলে কীরকম দেখাবে ওটা?
যদি মাথা দেই মোটামুটি এখন তোমার 20 মিনিট লিবে কি মাথাটা দিলেই।
হুম লিবে কি? ঠিক, মাথাটা দিলে
হ্যাঁ, ইয়ার মাথা দিয়ারে একটু গন্ডগোল, ভিতরে একটু ভয় থাকে বলেই তো মাথা দিতে পারে নাই।
ঠিক ঠিক।
হ্যাঁ,
এই ভয়টা কাটায় ওঠার আপনার ঘরে কীরকম প্রস্তুতি আছে?
প্রস্তুতি আমার ঘরে সেরকম নাই, একটু কাড়াটা হালকা হয়ে গেছে আমারও, মানে কেমন এইখানে আসে ওর তো ঢের কাড়ার সঙ্গে থাকতো, এইখানে আসে সিঙ্গেল হয়ে গেছে।
ও, তো সেই হিসাবেই মনে করেন মন মেজাজটা।
হ্যাঁ, ওর মন মেজাজটা একটু দুর্বল, খাওয়া দাওয়াটা একটু কম করে,
ঠিক ঠিক ঠিক। তো এখন মানে তাহলে তরিটা ওই বললেন যে এখনটুকু সেরকম আপনার ঘরে নাই।
বুঝলে। না, সেরকম কাড়াটা তরি নাই, একটু হালকা হয়ে আছে। হ্যাঁ,
তাহলে এই যে হঠাৎ করে আপনাকে বাবলুর মধ্যে জ্বরটা দিয়ে দিলে উনাকে আপনি কী বলতে চাইবেন?
ওয়াকে বাবলু মাহাতোকে বলবো খুব ভালো, অশেষ অশেষ ধন্যবাদ বাবলুদাকে বলি। আমি জোড়াটা পাইয়েও খুশি হয়েছি, কারণ মেলাটায় ভালো লড়াই হবে, আমরা লড়াই দেখতে যাচ্ছি, তো জোড়াটা পালি তাহলে এইটা আমরাও সঙ্গে সাথে বলি নিয়ে যাই কাড়াটাকে, আর কি করবে, যাতেই হবে তখন।
কাড়াটা কি সে যাতেই হবে তো দূর আছে, চ্যাম্পিয়ন কাড়ার সঙ্গে জোড়া হয়েছে।
হ্যাঁ, চ্যাম্পিয়ন কাড়ার সঙ্গে জোড়া হয়ে আছে, তাহলে তো আমরা লড়াই দেখতে তো যাচ্ছি, জোড়াটা পাই একটু ভালো হলো।
হুম হুম আরটুকু মনটা আগ্রহ লাগবে।
হ্যাঁ, মনটা একটু আগ্রহ লাগলো।
ঠিক ঠিক ঠিক। তো ব্যাপারটা হচ্ছে আপনার এই যে কাড়াটা সেদিন মোটামুটি কতক্ষণে পৌঁছাবেন?
সেদিন কাড়াটা ওটা আমরা আলোচনা করে দেখব। কাড়াটা হয়তো ব্যাপারটা হচ্ছে যে আমাদের কমিটি তো এই জেলা কমিটি বলে দিয়েছে 12টার পরেই নামাতে পারবে পাবে, তো সেইটা আমি বলবো।
হুম হুম হুম
কারণ কেন না কাড়াটা হয়তো আমার সন্ধ্যার সময় যেতে পারে, কাড়াটা দূর রাস্তা তো, অনেক দূর রাস্তা, সেইটা আমাকে অগ্রিমটুকু আগ্রহী লিখতে হবে,
ঠিক ঠিক। দূর রাস্তা, ঠিক অনেক দূর আছে। হ্যাঁ, জায়গাটা প্লেসটা দিন বেলায়টুকু বাছিয়ে নিলে ভালো হবে।
দিন বেলায়টুকু বাছিয়ে নিব।
কই? হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ
আর যেহেতু কাড়াটা যদি একটু ইহা বুঝতে পারে, মানে মাথা দিয়ে আপনি তো লড়াই দেখার জন্য নিয়ে যাবেন।
হ্যাঁ, লড়াই দেখার জন্যেই তো নিয়ে যাব।
ঠিক ঠিক। মানে আপনি চাইছেন যে বেলাটুকু নাগাদ নামাবো এবং আপনার জায়গাটা আপনি
হ্যাঁ হ্যাঁ, বেলাটুকু বিকালবেলা পর্যন্ত আমি কাড়া ওইখানে পৌঁছাবোই একদিন আগেই।
একদিন আগেই।
হ্যাঁ, কেমন একদিন আগেই ব্যাপারটা হচ্ছে তো আমাদের 12টার পরে তো পাস। এবার আমার হয়তো আমি বাইর করলেই বিকালবেলা, এখন যাতে আমার 2 ঘন্টা লাগবে।
হুম হুম হুম। অনেক 70 কিলোমিটার আপে ধরুন হবে।
হ্যাঁ, 2 ঘন্টা লাগবে।
এবার কাড়ার গাড়ি তো আগে যাওয়া যাবে না, ঠিকই দেখিলে।
না ও হুম।
সেই হিসাবে মানে আপনি জেলা কমিটিকে অনুরোধ করছেন যেমন একদিন আগেটুকু ব্যবস্থাটা করে দেয় ওনারাও।
হ্যাঁ হ্যাঁ, জেলা কমিটিকে এইটাই অনুরোধ করছি, যেমন আমি তো আগে যাব, একটু ব্যবস্থা যেমন ফোনে কন্ট্যাক্ট করে ব্যবস্থা করে দেই।
আর আপনারা যথাসাধ্য আপনিও কন্ট্যাক্ট করছেন।
হ্যাঁ, আমিও কন্ট্যাক্ট করছি, বাবলুদাকে আমি ফোন করব প্লেসটা।
হ্যাঁ হ্যাঁ, মেলার দিনটা আসার পর আগেটা মানে কিছুদিন আগে।
হ্যাঁ, কিছুদিন আগে একটা আমি ফোন করবো ওকে।
যে এরকম এরকম ব্যাপার, দেখুন এত দূর থেকে যাচ্ছে।
হুম।
আপনি আশা করি সবাই দূরত্বে আছেন কি আরও দূরত্বে জোড়া নিয়েছেন?
না, আশা করি আমি এই দূরে আছি।
আপনি দূরে আছেন, ঠিক।
হ্যাঁ
আপনার তো আশা ছিল না যে এখানে জোড়াটা পাবো।
হ্যাঁ, জোড়াটা পাবো মানে কি, আমি বলি বাইরে বেরিয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ, আর যেহেতু ওনাদের জোড়া কনফার্ম হয়েছিল সেই হিসাবে জোড়াটা পাই আপনাকে কীরকম এখন লাগছে সেইটা বলুন।
হুম হুম। এখন জোড়াটা পাই আমার ভালো লাগছে, খুবই আনন্দিত।
খুবই আনন্দিত কি? হ্যাঁ হ্যাঁ, যাই হোক, দর্শককে লড়াই দেখাতে পারবো, আপনারও একটা
দর্শককে লড়াই দেখাবোই কোনো রকমে, চেষ্টা পুরো আছে। লাগিয়ে গেলে তোমরা আগে বসে বসে লড়াই দেখাবো, আমি বসে বসে দেখাবো, টিঁড়িকে টাড়িকে লড়াই দেখাবো না, আরামসে বসে দেখবে দর্শক।
ডিপ জায়গায় বসবে, তাহলে ভালোভাবে আরও দেখতে পাবে কি।
হুম হুম।
আর সবাই ট্যাকেল করে লাগাবার চেষ্টা করবেন, যেমন পূর্ণ সহযোগিতা আপনিও পাই কমিটির থেকেও এবং আপনার যেটা কমিটি মানে আপনার তরফ থেকে যে লোকগুলো যাবে।
হ্যাঁ।
তো আগাম কি কোনো কমিটি কি আপনার শর্ত টর্ত আছে নাকি যেরকম পজিশন আমাকে চাই, ব্যাচ চাই কি আরও কিছু বিভিন্ন রকম?
হুম। না না, কালকে ওটা বাবলু দাকে আমি বলে দিয়েছি, শর্ত কোনো নাই, আমাকে দু পাঁচজন 10 জন আমার ঢুকবে, কাড়াটাকে আমাকে ঠেস দিয়া করার জন্যে ওইটা টেকেল করে দেবে।
হুম হুম। ঠেস দিয়া করাটা। হুম হুম
বাকি আমার যে রসিক আছে যেতলা ঢুকবে ওরা বেরিয়ে চলে আসবে, বাকি তিনজন থাকি যাবে।
হুম।
ওটা বলতে হবে না ওদের কমিটিকে।
মানে মাথা দিলেই আপনারা সরে পড়ে দেবেন।
হুম, সরিয়ে পড়ে দেবো, ওটা ওদের কমিটিকে বলতে হবে না বেরিয়ে যাও বেরিয়ে যাও, ওই কথাটা বলতে হবে না।
তো মেলাটা কতদিনই আছে আর কি?
ওটা আছে আশ্বিনের 11 দিনে।
আশ্বিনের 11 দিনে।
হ্যাঁ।
ঠিক ঠিক। তো সেই দিনই অবশ্যই মানে সমস্ত দর্শক আপনার কাড়ার লড়াই দেখার জন্য যাবেন এবং ইনিও যথাসাধ্য আপনাদেরকে চেষ্টা রাখবেন লড়াই দেখাবার।
হুম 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 হুম।
বলুন, আপনিও তো চেষ্টাই করতে পারবেন, বাকিটা এবার কাড়াই করে নেবে।
চেষ্টাই করতে পারবো, কাড়ায় কাড়া ওটা করিয়ে নেবে।
ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, আর আমি ভিডিও বেশি লম্বা করবো না। এবার চলুন কাড়াটি কীরকম এখন প্রস্তুত হয়েছে সেটি আপনার সামনে উপস্থাপনা করছি। নমস্কার।
উপরে কোঠা নামই কোঠা, আর কোন কোঠারে থাকবে? এ ভাই উপরে কোঠা নিচে কোঠা, আমাদের কোঠায় ঘুমাবো। আর কি করবি, গরমে মরে যাবি। উপরে কোঠা, নিচে কোঠা,
কোনটায়
মাঝের কোঠায় ঘুমাবো।
আর কোনটা বাকি আছে বলে ফেল।
আর একটা বাকি আছে রে বাচ্চা। ওই দেওর যদি।
আরে ছোট দেওর ঘুমাই গেলে,
এগো ছোট দেওর ঘুমাই গেলে আমি খটরাই খটরাই।
ছোট দেওর ঘুমাই গেলে আমি খাটলাই খাটলাই।
হাঁড়ি ভাঙলে খাপড়া আর মুড়ি ভাজলে ফফরা বাঁচালিব।
আর
এগো বাঁচালিব, আমি মনের মতন ছোকরা বাঁচেলিব।
এখনো সব
আমি মনের মতন ছোকরা বাঁচেলিব।
হাঁড়ি ভাঙলে খাপড়া আর মুড়ি ভাজলে ফফড়া। ওহো বাঁচালি গো, এ ভাই বাঁচালি গো,
আমি মনের মতন ছোকরা।